আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই সহজ দুর্দান্ত স্বাদে ভরা হোটেল স্টাইলের পরোটার রেসিপি। খুবই সহজভাবে ফ্রোজেন পদ্ধতি সহ আজকে দেখিয়ে দিব। আজকে আমি বানাবো চারকোনা পরোটা। খুবই অল্প সময়ে অনেকগুলো বানিয়ে ফেলতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক এই সহজ খুবই মজার রেসিপিটা। আজকে আমি 1 কেজি ময়দার পরোটা বানাবো, তাই 1 কেজি ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। কেউ চাইলে 30 মিনিটে 15 থেকে 16টা পরোটা বানিয়ে ফেলতে পারেন। 1 কেজির ময়দার জন্য 1 চা চামচ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিব 2 টেবিল চামচ ঘি। কেউ যদি ঘির বদলে তেল ব্যবহার করতে চান সেটাও করতে পারেন, তবে ঘি দিলে পরোটার স্বাদটা যেন অনেক গুণ বেড়ে যায়। কেউ চাইলে আরেকটু বেশিও ঘি ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই 2 টেবিল চামচের কম দিলে স্বাদটা তেমন ভালো হবে না। এবার খুব ভালোভাবে হাতের সাহায্যে ময়দার সাথে তেল আর লবণটা মিশিয়ে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিব। তাই বলে খুব বেশি শক্ত না, তবে নর্মালের চেয়ে একটু বেশি শক্ত। তাই একবারে অনেক বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। যেহেতু বেশিরভাগ পরোটাগুলোই আমি ফ্রোজেন করব, তাই একটু শক্ত ডো হলেই ভালো হবে। যতটা সম্ভব খুব ভালো করে ময়ন করে নিতে হবে। আমার ময়ন করা হয়ে গেছে। এবার রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। কারো যদি বেশি তাড়া থাকে সেক্ষেত্রে 15 মিনিট রাখলেও হবে। যত বেশি ভালো করে ডোটা ময়ন করা হবে পরোটাগুলো তত বেশি সফট হবে, খেতে খুবই মজার হবে। অনেকেই ভাবতে পারেন এত কষ্ট করে এতগুলো পরোটা বানানোর কি দরকার, চাইলেই তো বাহির থেকে পরোটা কিনে নিয়ে আসা সম্ভব। তবে বাসায় আমরা যেভাবে স্বাদ আর স্বাস্থ্যের কথা মাথায় রেখে খাবার তৈরি করব, সেটা বাহির থেকে কিনে আনা খাবারে আমরা পাবো না। এই পরোটাগুলোই যদি বাসায় না বানিয়ে কিনে আনি, তবে তার মধ্যে থাকবে প্রচুর পরিমাণের চিনি, আর কী ধরনের তেলও ব্যবহার করবে তাও আমরা বলতে পারি না। আমরা সবাই কম বেশি এটা জানি আর মানিও, বাসার খাবারের উপরে কোনো খাবারই নেই। তবে মাসে একবার বা দুবার তো বাহিরে খাওয়া যেতেই পারে। কথা বলতে বলতে 30 মিনিটও হয়ে গেছে। ময়দার ডোটাকে আবারও ময়ন করে নিয়েছি। এরপরে ছোট একটা লেচি কেটে রুটি বেলে নিচ্ছি। এই রুটিটা বেলতে খুব বেশি সময় লাগবে না, খুব অল্প সময়ে একটা রুটি হয়ে যাবে।
যে যেমন বড় পরোটা চাবেন সে অনুযায়ী লেচি কেটে নেবেন। রুটিটা বেলা হয়ে গেছে, তার উপরে দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। আমি পরোটাগুলো ঘি দিয়েই তৈরি করব, তাই ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেলও ব্যবহার করতে পারেন। ঘি বিছিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি অল্প করে ছিটিয়ে কিছু ময়দা। এই ময়দাগুলো ছিটিয়ে দেওয়ার কারণে পরোটার ভিতরে খুব সুন্দরভাবে লেয়ার হবে। পুরো ডোটা আমি লেচি কেটে নিয়েছি, কিছুটা বানিয়ে ফেলেছি। সবগুলো লেচি কেটে নিয়েছি। রুটি বানিয়ে ভিতরে ঘি ময়দা দিয়ে চারকোনা করে ভাঁজ করে নিয়েছি। সবগুলো করা হয়ে যাওয়ার পরে আমি পরোটা বেলে নিচ্ছি। এভাবে করেই আমি সবগুলো বেলে নিব। বেশ কিছু বেলাও হয়ে গেছে। ক্লিয়ার প্লাস্টিক সুন্দরভাবে চারকোনা করে কেটে নিয়েছি। তার উপরে দিয়ে দিয়েছি পরোটা একটা, আবার উপরে ক্লিয়ার প্লাস্টিক দিয়ে দিয়েছি, তার উপরে আরেকটা। এভাবে করেই সবগুলো পরোটা আমি নিয়ে নিচ্ছি। এই পরোটাগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিব, যখন প্রয়োজন বের করব আর ভাজবো। কারো হাতের কাছে যদি প্লাস্টিক না থাকে সেক্ষেত্রে ফয়েলের উপরেও এভাবে রেখে এয়ারটাইট ব্যাগে করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন। 1 কেজি ময়দা দিয়ে আমি 16টা পরোটা বানিয়েছি। আপনারা চাইলে আরও বেশি অথবা কম বানাতে পারেন, যার যেমন সাইজ পছন্দ সেভাবেই বানিয়ে নিতে পারেন। আমি এখন দুটো ভেজে নিব, তাই চুলায় দিয়ে দিয়েছি ফ্রাই প্যান। একটু গরম হওয়ার পরে দিয়ে দিলাম একটা পরোটা। আপনারা চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন, তবে আমি ডুবো তেলে ভাজবো না, তাই এক পিঠ কিছুটা ভাজা হলে উল্টে দিয়ে আরেক পিঠ কিছুটা ভাজার পরে দিয়ে দিব 1 চা চামচ ঘি। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে আরেক পাশে দিয়ে দিব আরেক চা চামচ ঘি। আপনারা আপনাদের পছন্দ মতো একটু বেশি অথবা কম দিয়েও ভেজে নিতে পারেন, আবার চাইলে ঘি ছাড়াও অথবা তেল ছাড়াও ভেজে নিতে পারেন। যখন ফ্রোজেন পরোটা ভাজবো তখন আগে থেকে বের করে রাখার কোনো প্রয়োজন নেই, সরাসরি ফ্রিজ থেকে বের করে গরম ফ্রাই প্যানে দিয়েই ভেজে নেওয়া যাবে। একইভাবে ভেজে নেব দুটো পরোটা। আপনারা চাইলে সবজি, মাংস অথবা মিষ্টি দিয়েও সার্ভ করতে পারেন, যার যেটা দিয়ে পছন্দ। এই পরোটাগুলো ঝাল মিষ্টি সব কিছু দিয়েই খেতে দুর্দান্ত লাগে। অনেকেই গোল পরোটা খুব সুন্দরভাবে তৈরি করতে পারে না, তবে যদি এই চারকোনা পরোটা তৈরি করেন কোনো ভয়ের কিছু থাকবে না। যে কোনো দিন পরোটা তৈরিও করেনি সেও খুব সুন্দরভাবে এই পরোটা তৈরি করে নিতে পারবে। তৈরি হয়ে গেল খুবই সহজ আর পারফেক্ট পরোটা, খেতে অসম্ভব মজার। একটা সার্ভিং প্লেটে নিয়েছি। পরোটার ভিতরটা খুবই সফট, বাহিরটা ক্রাঞ্চি, খেতে দুর্দান্ত স্বাদের হয়েছে।
তৈরি হয়ে গেল আমার চমৎকার মজার সহজ আর পারফেক্ট চারকোনা পরোটার রেসিপি। যদি আমার এই চমৎকার মজার চারকোনা পরোটার রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।